বেডি দেখছো কত বড় সাহস, কোন জায়গাতে না কোন জায়গাতে এসে ছাগল চুরি করতো, দৌড়ায় গেছে দেখে।
ছাগল, হ্যাঁ এই ছাগলটা তো বর্ষাকাল যে বর্ষা, এখন কাজও করতে পারি না এই বর্ষার জন্য, আর সংসারেরও তো অভাব দূর হয় না, এদিকে কাজও হয় না। দেখি তো কেউ আছে নাকি, ছাগলটা নিয়ে যাই। এই ছাগল চল চল, আর এদিকে যাবো না, আর এদিকে যাবো না। আয় আয় ছাগল আয় আয়।
ছাগলটা আর দিত লাগতো আর যাইতো আর পারি আর না, ছাগলও লাগতো যাইতো পারি না এই কাজের জ্বালায়। ছাগল দেই না কেন, ছাগল কই কেন নিয়ে গেল গা ছাগলটা রে? আরে ছাগল কই গেছে গা আমার? আমার ছাগল খুঁজে পাইতাছি না রে। কই রে ছাগল, বুড়ি রে, ছাগল তো কোন জঙ্গলে যায় পেঁয়াজ মেস লাগিয়া রইছে কি না? বুড়ি রে, ওই বুড়ি, দেয় না রে ছাগলে, নাকি চুরাই নিল গা আমার ছাগলটা রে। এদিকে যায় দেখি তো পাই কিনা ছাগলটা রে। ছাগলটা রে পাইতেছি না রে, সারা এই খুঁজা লাইছি তা ছাগল পাই না রে। ও দিদি, ছাগল দেখছো গো একটা?
তুমি ও ছাগল, ছাগল কি কি রঙের, কি রঙের?
ও আমার ছাগলটা খুঁজে পাইতেছি না, সাদা আর কালা রঙের, পাইতেছি না গো।
সাদা কালা রঙের। এদিকে একটা বেটি হন হন করে নিয়ে যাইতেছে, তো আমি একটা এদিকে একটা বেটি নিয়ে গেছে, হন হন করে ছাগল নিয়ে যাইতেছে।
কই গেছে? এদিকে গেছে?
হ্যাঁ,
একটু চলো না যাই, আমি ছোট থেকে আমার বাবা দিছে, আমি পালছি, আমি পাইতেছি না গো।
কি কষ্ট এখনকার দিন করতে পারো, যে দিনকাল পড়ছে, যে বর্ষার দিন। হ্যাঁ, ছাগলটাকে খোঁজ করবা তারপরে তো।
আয়া দেখি ছাগল একটা নাই, কেন নিয়ে গেছে, একটু চলেন না।
হ্যাঁ, এখনকার দিনকাল খারাপ, মানুষের কথা বলা যায়, খালি চারদিকে চতুর্দিকে চুরি ছাত্রামি, যা দেখা যায় হেপি একটা বউ গেছে ছাগল নিয়ে।
ছাগলটা রে। ও দিদি, ছাগল দেখছো গো একটা?
কি না তো আমি তো ছাগল দেখিনি, আমি উড়ান যাইতেছি।
ওই যে ওই যে ওই পারের বউটা কইছে কি একটা ধন্দন না বেড়ি এইন্দা বলে ছাগল নিয়ে যাইতাছে।
হ্যাঁ ধন ধন বেটি ছাগল নিয়ে যেতেছে, আমি তো এদিকে উড়ান যাইতেছি, আমি দেখি নাই।
হ্যাঁ হ্যাঁ, আর আমার ছাগল আমি আমার ছাগল আমি খুঁজে পাই না গো, কত ছোট থেকে পালছি ছাগলটা রে।
আরে কো না, আমার একটা ইদানিং একটা ছাগল হারায় শুরু থেকে দেখছো গো তুমি এদিকে ছাগল নিয়ে যাইতে?
এই এই জঙ্গলে গিয়ে খুঁজে দেখো তো, আর বুঝি হ্যাঁ একটা জঙ্গল আছে, আর একটা ওই জঙ্গল, তিনটা তিন হ্যাঁ তিনটা জঙ্গল আছে, এই জঙ্গলে গিয়ে খুঁজে দেখো।
ও জঙ্গলে গিয়ে খুঁজে, চলো চল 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 যাই গিয়ে দেখি, আমার একটা ছাগল হারাইছে, আমিও খুঁজে।
জঙ্গল আগে চল আগে দেখি গা, খুঁজে পাবো। তোমারও হারাই গেছে?
হ্যাঁ চলো তো যাই গিয়ে দেখি।
হায় রে,
ভিডিও তো করো, গিয়ে গিয়ে দেখি এই বাগান বুগান দেখ, কারো তো রাস্তার মধ্যে দেখতাছি, এরা যে কারো জিগামু কি হয়, এদিকে কেউ একটা ছাগল নিয়ে গেছে দেখছো?
ছাগলটা রে, ছাগলটা তো দেখি না। হ্যাঁ একটা ছাগল দেখ,
এই জন্য ছাগল নিয়ে যেতে দেখছো?
সাদা আর কালা ছাগলের যেদিকে নিয়ে গেছে।
যাই ওদিকে যাই গিয়ে দেখি, ঠিক দেখছিস তো?
হ্যাঁ,
ও মা, আয় আয় তো তোর ইয়ে দেখি।
এটা নিয়ে গেছিলাম গো, ওইদিকে ডাকছে তো, খুঁজতেছি পাঠাইছে কিনা। পাটা নাই, পাটা নাই, পাটা খুঁজতেছি। আরে ছাগল আয় তাড়াতাড়ি আয়,
এটা তুই
আটটাকে ধরা পড়ে তো ছেঁচা খামু। আট না করে ধরা পড়লে ছেঁচা খামু নে দইরা মানুষের। তাড়াতাড়ি।
কিরে পুসি, কত আমি কোন দিকে খুঁজবো না এদিকে যাবো না ওদিকে যাবো? কত ওই দেখ, ওই দেখ, দেখছিস?
ওই যে এদিকে যাও, এদিকে ওই যে।
ওই দেখ, ধর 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 ধর, দৌড়া দৌড়া দৌড়া। আয় কত কত রে?
বাবারে, হ্যাঁ রে হাই, এত দূর আইসা পড়ছে ছাগলটা নিয়ে। হাই রে হাই, আমি ভাবছি মনে হয় আর কেউ দেখতো না, ছাগলটা এখন আমার হয়ে যাবো গা। হাই রে হাই, মাঠের থেকে নিয়ে দূর আর অল্প গেলে আমার বাড়ির সামনে দেখা যায়। এই হাই রে, মহিলাগুলার তো সেই সাহস, কই আমার পিছে পিছে আইসা পড়ছে, অল্পের জন্য বাঁচলাম। দেখেন বন্ধুরা, আসলে না চুরি করা ভালো না। এই যে ছাগলটা চুরি করছি, দেখেন তো বউটার কত আশার একটা ছাগল, এরম ছাগল টাগল কিছুই চুরি করা ভালো না। হ্যাঁ, কিন্তু অল্পের জন্য বাচ্চাইছি, ধরতে পারলে তো আমার একেবারে পেটের চামড়া পিঠে, পিঠের চামড়া পেটে নিয়ে আসতো। বাচ্চাইছি অল্পতে জায়গা। আপনারা কিন্তু কইবেন না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন। আমি পালাই, আসতেছে মনে।